পুরাতন শাসন কাঠামো সংবিধান পরিবর্তন করে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারব, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন। আমরা পরিবর্তন পরিস্থিতিতে দলের প্রস্তাবনা হাজির করেছি। আমরা মনে করি, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন একটি সংবিধান প্রকৃত অর্থে গণতন্ত্রের দিকে উত্তরণে আমাদের সাহায্য করবে আমাদের সাহায্য করবে। আমরা বলেছি, জাতীয় নির্বাচন গণপরিষদ নির্বাচন ও সংসদ নির্বাচন আকারে করা যেতে পারে। এর মাধ্যমে পুরাতন শাসন কাঠামো এবং সংবিধান পরিবর্তন করে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারব। আজ মঙ্গলবার রাজধানীর রায়েরবাজারে জুলাই গণঅভ্যুত্থান শহীদদের কবর জিয়ারত শেষে তিনি এসব কথা বলেন। এর আগে আজ সকালে জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে তারা জুলাই অভ্যুত্থানের শহীদদের স্মরণ করে এনসিপি আহ্বায়ক বলেন, আকাঙ্ক্ষা নিয়ে তারা জীবন দিয়েছেন তা যেন আমরা ঠিকঠাকভাবে ধারণ করতে পারি। পাশাপাশি আমরা যারা আহত হয়েছেন তাদের ত্যাগের প্রতি স্যালুট জানাই। আমরা অবিলম্বে গণহত্যার দৃশ্যমান বিচারের কার্যক্রম দেখতে চাই। তিনি বলেন, বিচারের মাধ্যমে শহীদের পরিবার এবং আহতদের কষ্ট কিছুটা হলেও কমানো সম্ভব। বাংলাদেশে যারা ফ্যাসিজম কায়েম করেছিল তাদের দৃষ্টান্তমূলক বিচার করতে হবে, যেন শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে কেউ স্বৈরাচার হয়ে উঠতে চাইলে একবার ভেবে নেয়। এই বিচার নিদর্শনের হওয়া উচিত। নাহিদ ইসলাম বলেন, আমাদের এই ভূখণ্ডের যে লড়াইয়ের ইতিহাস রয়েছে, উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর এবং সেখান থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত সব ইতিহাস রয়েছে।